পৃথিবীর বুকে এক টুকরো জাহান্নাম, যেখানে জীবিত মানুষকে কবর দেওয়া হয়। একমাত্র মারা গেলেই মিলবে এই জাহান্নাম থেকে মুক্তি। এই কথাগুলো আমরা বলছি না, এখান থেকে যারা ঘুরে এসেছেন তারা বলছেন। জায়গাটি সেন্ট্রাল আমেরিকার ৭টি দেশের মধ্যে সবচেয়ে ছোট এবং সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ এল সালভাদোরে অবস্থিত। এটি হলো সিসোট বা centre for the confinement of terrorism prison. দুই আমেরিকা মহাদেশকে যুক্ত করেছে সেন্ট্রাল আমেরিকা এবং একই সাথে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে বিচ্ছিন্ন করেছে। এল সালভাদোর বিশ্বের সবচেয়ে বেশি হত্যাকাণ্ডের হারের দিক দিয়ে বেশ এগিয়ে আছে। গত কয়েক দশকে হাজার হাজার মানুষ এখানে নিহত হয়েছে। সংগঠিত অপরাধ চক্র দেশটির একটি গুরুতর সমস্যা। ২০১২ থেকে ২০১৭ সাল পর্যন্ত প্রায় ২০,০০০ সালভাদোর নাগরিক নিহত হয়েছে, যা ওই সময়কালে রাশিয়া ইউক্রেন যুদ্ধে হওয়া সহিংস হত্যাকাণ্ডের তুলনায় বেশি। এজন্যই এল সালভাদোরে সিসোট তৈরি করা হয়, যেখানে রাখা হয় সালভাদোরের কুখ্যাত সব আসামিদের। ২০২৩ সালে সিসোট কারাগার চালু হয়। কারাগারে বন্দীদের প্রতিদিন নির্যাতন করা হতো। আটককৃত ব্যক্তিদের কোনো চাদর বা তোষক ছাড়াই ধাতব বিছানায় শুতে হয়। সালভাদোরের অপরাধ দমনে সব কুখ্যাত আসামিদের এখানে আটক করে রাখা হয়। খুব কম অপরাধী এই কারাগার থেকে ছাড়া পায়। তবে এবছরের মার্চে ২৫২ জন ভেনিজুয়েলার নাগরিককে সিসোট কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। ২৩ থেকে ৩৯ বছর বয়সী এই সকল ব্যক্তিরা যুক্তরাষ্ট্রে বসবাস করতেন। এদের মধ্যে কেউ আমেরিকার আইন মেনে সে দেশে প্রবেশ করেছিলেন, কেউ আবার অবৈধ পথে গিয়েছিলেন। তবে তাদের সবার বিরুদ্ধেই অভিযোগ, তারা এল সালভাদোরের সন্ত্রাসী গ্যাংয়ের সদস্য। সে কারণে তাদের সিসোটে পাঠানো হয়। কোনো গ্যাং কিংবা অপরাধমূলক কাজে যুক্ত থাকার অভিযোগ তারা প্রত্যেকেই অস্বীকার করেছেন। এদের বেশিরভাগই মনে করেন যে তাদের গায়ে ট্যাটু থাকার ফলে তাদের আটক করা হয়, কারণ ভেনিজুয়েলার সন্ত্রাসী গ্যাংয়ের সদস্যদের গায়ে এ ধরনের ট্যাটু দেখা যায়। অভিবাসীদের গণহারে ফেরত পাঠাতে প্রেসিডেন্ট ট্রাম্প একটি নীতি করেছেন। ওই নীতির অধীনে এবছরের ফেব্রুয়ারিতে এল সালভাদোর ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি চুক্তি হয়। সালভাদোরের প্রেসিডেন্ট নায়েব বুকেলে এবং ট্রাম্পের মধ্যে চুক্তির অংশ হিসেবে ভেনেজুয়েলার নির্বাসিতদের এবং অন্য গ্যাংয়ের সদস্যদের রাখার জন্য যুক্তরাষ্ট্র সালভাদোরকে $৬০ লক্ষ দিচ্ছে। কিন্তু নির্বাসন চুক্তি জটিলতায় ভরা। অনেক নির্বাসিত ব্যক্তির আইনজীবী এবং আত্মীয় স্বজনরা তাদের গ্যাংয়ের সাথে সম্পর্কের কথা অস্বীকার করেছেন। তাদের যথাযথ প্রক্রিয়ার অধিকার নিয়ে লড়াই চলছে এবং সিসোটের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। সম্প্রতি সিসোট থেকে মুক্তি পাওয়া ২৫২ জন ভেনিজুয়েলার নাগরিক তাদের পরিবারের কাছে ফিরেছেন। কারাগারের ভেতরে কেমন ছিল তাদের জীবন তা নিয়ে সম্প্রতি বিবিসির সঙ্গে কথা বলেছেন মুক্তি পাওয়া ৮ জন। তারা জানিয়েছেন কিভাবে নিয়মিত তাদের নির্যাতন করা হতো। একজন বলেছেন জেলগার্ড তাকে যৌন নির্যাতনও করেছে। তাদের সঙ্গে বাইরের কোনো যোগাযোগ ছিল না। পরিবারের কেউ সিসোটে থাকা আসামিদের সঙ্গে দেখা করতে পারে না এবং কোনো আইনজীবীও ছিল না তাদের।
যুক্তরাষ্ট্র বলছে, বিতাড়িত অভিবাসীদের সতর্কতার সঙ্গে যাচাই বাছাই করা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কি কি প্রমাণ ব্যবহার করা হয়েছে এই প্রশ্নের জবাব তারা দেয়নি। এডওয়ার্ড হার্নান্ডেজ বলেন, পায়ের গোড়ালি আর হাতের কবজি শিকল দিয়ে বেঁধে তাদের বিমানে তোলার সময় তারা ধারণা করেছিল যে তাদের ভেনিজুয়েলায় নিয়ে যাওয়া হবে, কিন্তু বিমান থেকে প্রহরীরা যখন তাদের চোখ বেঁধে টেনে হিঁচড়ে নামায় তখন তারা বুঝতে পারেন যে তাদের সিসোটে নিয়ে আসা হয়েছে। মার্ভিন ইয়ামার্তে প্রত্যর্পণের আগ পর্যন্ত টেক্সাসের একটি টর্টিলা কারখানায় কাজ করতেন। তিনি বলেন, তাকে নগ্ন অবস্থায় মারধর করা হয়। তারা আমার নিতম্বে লাঠি দিয়ে মারে, পাঁজরে ঘুষি মারে, এমনকি তারা পোশাকও পরতে দেয়নি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ দূতের কাছে এই বিষয়ে এক প্রতিবেদন জমা দেওয়া হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয় যে কিভাবে যুক্তরাষ্ট্র এসব নাগরিকদের সিসোটে নির্বাসিত করেছিল, কিভাবে কেবল গ্যাং সদস্যপদ থাকার অভিযোগে বিচার ছাড়াই লোকদের গুম করেছিল। Marufuzzaman, Channel I.